কি আমি কয়দিন ধরে খেয়াল করতেছি যে তোরা মা বিড়ি আঙ্গুল লগে বয়ে বা খাস না।
হইছে, অত পেশাল বাইরে ওরা, ওগুর মতো ওর জমা দাও।
চাচা তো ঠিকই কইছে, তোমরা আমাদের সাথে এইভাবে কথা কইতাছো কেন?
হ্যাঁ, মাথা গামামু। ওরে কি গরম পড়ছে, খিদা লাগছে, আগে খাই নেই।
হ্যাঁ বসো বসো।
মা চলো।
কি ফাঁকে যা খাবি কে, আঙ্গুল লগে খা।
না চাচি, আমরা একটু ফাঁকে যাই খামু, তোমরা এখানে বসে খাও।
ওই ফাঁকে যা খাবি কে? আমি কয়দিন ধরে খেয়াল করতেছি যে তোরা মা বিড়ি আঙ্গুল লগে বয়ে বা খাস না, ফাঁকে যা খাস। কি পোলা মাংস নিয়ে হোস? আমরা কি চামড়ে, আমরা কি ছাদর, আমরা খাই না? তোরাও কামাই করিস, আমরাও কামাই করি। আঙ্গ বগলে খাইলে কি তগো কি সমস্যা? হ্যাঁ, তগো কোন পাকা দামে আমার মধ্যে?
আরে বুঝো না, গরুর গোস্ত মস্ত রাইন্দা নিয়ে আহে, যদি আঙ্গ হাতে বৈশা খায়, আমরা যদি ওন থেকে নিয়ে খায়া ফেলাই, দেওয়ার ডরেতে ফাঁকে বৈশা বৈশা খায়, আঙ্গ হাতে বৈশা খায় না।
হইছে, অত পেশাল বাইরে ওরা, ওগুর মতো ওর জমা দাও, ওরা যেন খাইকে আর খাও সবগুলো।
চাচা তো ঠিকই কইছে, তোমরা আমাদের সাথে এইভাবে কথা কইতাছো কেন? তোমরা সবাই একসাথে বইসা খাও, আমরা না হয় একটু দূরে যাই খাইলাম, এটা নিয়ে তোমরা মাথা না ঘামাইলেও হইব।
হ্যাঁ, মাথা গামামু। একটা জিনিস বুঝলাম না, যখন তোমার ঘরে কাম থাকে না, ও মন মন চাচি আমার মায়ের আমার কামে নাও, কিন্তু খাওয়ার সময় ওই মাই বেটি আড়ালে যায় খাও। ওই এক ঘর করে আমি পছন্দ করি না, একসাথে মিলা খাম। বা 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 কইতেছে।
না চাচি, আমরা আপনাদের সাথে খাইতে পারবো না, আপনারা খান।
দেখছাও কি বে শয়তান, মা একটা কথা কইলো না, ওই মিয়াটারে শয়তান বানাইছে। আচ্ছা কি নিয়ে হারে যে আঙ্গু আঙ্গু দেওয়া লাগবো, দেখাইবো না।
ব্যাপারটা আসলে বুঝি না, এরা একসাথে কাম করে একসাথে খায় না।
মা, এইভাবে আর কতদিন গো?
মারে, আমারও তো খারাপ লাগে, তোর মতো একটা জোয়ান মাইয়া নিয়ে আমি মাঠে মাঠে কামলা দেই, তোর বাপ তো অসুস্থ, ওর চিকিৎসার জন্য তো সব টাকা জায়গা, তোরে পারি না ঠিক মতো খাওয়াইতে, পারি না ভালো একটা কাপড় দিতে। আমার মতো মা বাইরে আর তোর মরে যাওয়া অনেক ভালো, খেললে খেললে আমারে নেয় না।
মা, মা তুমি এমন কথা কইও না, তুমি মরে গেলে আমার কি হইব কও? দেখো মা, আমি তো আমার খাওয়া পড়ার চিন্তা করি না, আমি তো শুধু চিন্তা করি তোমাকে নিয়ে। যে টাকা কামাই করি সেই টাকা দিয়ে বাবার ওষুধও ভালো মতো কিনতে পারি না, ভালো মতো চলতেও পারি না। এই অভাব যে কবে দূর হইব এটা শুধুমাত্র আল্লাহই জানে। হে আল্লাহ, তুমি আমাকে এই দুর্দিন থেকে কবে তুমি উদ্ধার করবা? খালি প্লেট মানুষের সামনে খুলতে পারি না মান সম্মানের ভয়ে। আমাকে এই সংসার থেকে কবে তুমি অভাব দূর করে দিবা? আমাকে সংসারে একটু সুখের আলো দাও আল্লাহ। মা চলো, কামের সময় হয়ে গেছে।
আর সবার বয় তো আগে খায় নে, পেট শান্তি দুনিয়া শান্তি।
হ্যাঁ হ্যাঁ।
এই খারা, এই মাই বেডি প্রতিদিন কি শুরু করছাস, কি শুরু করছাস ক? এনে বইয়া খাবি, এক পাওয়াই খাবি না। মাই বেডি তামাশা শুরু করে দিছো, আঙ্গুল লগে খাইলে তোমাকে ঘৃণা করো তাই না? এতই যখন ঘৃণা করে একসাথে কাম করস কে? আজকে কামে থেকে একবার তগরা বাই করে দিম কলে কয়ে দিলাম, এনে বইয়া যদি না খায়।
আচ্ছা বুবু, প্রতিদিন আমার মা বেটির লোক এরকম করো কে? আমরা যেন মন চাই এন খাই, তোমার তো কোনো অসুবিধা হয় না।
তাই তো চাচি, মা তো ঠিকই কইছে, একটা জিনিস নিয়ে তোমরা আমাকে প্রতিদিনই কথা শোনাও, এটা কিন্তু ঠিক না। তোমাকে খাবার তোমরা খাইবা, আমাকে খাবার আমরা খামো, এটা নিয়ে তোমরা কথা কও কেন? মা
আচ্ছা আমি একটা কথা কই, আমি তো তোর বালাই চাই, হুন কোন সময় তো তোর বাধা দেই না, মুন মুন প্রতিদিনই তো করে কয় একসঙ্গে বয়ে খাবার নাকি, এরা দিন খাবার পাস না। হ্যাঁ
না, একসঙ্গে খাওয়া সম্ভব না।
এই খারা, এরপরে থেকে কইলে কামে নিম না। এই কাম খুঁজা খুঁজা তোমাকে কাম দেই, তোমাকে কাছে আমরা আমাকে বেশি হয়ে গেছে গে, আঙ্গ বগলে খাইলে তোমাকে সমস্যা হয়ে যায়। কি তালুকটা নিয়ে এসেছিস আজকে? এনে বয়ে খাবি, বয় বয় করতেছিস, আজকেই খাবি।
চাচি আমি আরেকদিন খামুনি। হ্যাঁ
কি তালুক আনছিস আমি দেখবো।
বউ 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 বউ
খোল খোল খোলা, এই তোরটা খুলবি আজকে, ওরটা খুলবো, দেখ কি আনছে।
তার মানে চাচি, ও চাচি, আমার আব্বার না ওষুধ খাওয়ার সময় হয়েছে, আব্বার একটু ওষুধ খাওয়াই আসি গে আর দেখে আসি গে, তোমরা মালিকরে কিছু কইও না।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা যা, এই বাড়ি ফাঁকি তো তগো বাড়ি, তাড়াতাড়ি আহিস।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আহিস।
অগো যাইবার দিলাম কি আর লিগাল হেডা কি তুই জানোস?
না।
প্রতিদিনই ওই মাই মেয়ে আড়ালে যা খাবার খায়, বিরিয়ানি, পোলাও, মাংস, খাসির মাংস, হাতির মাংস, কি না কি খায়াল লাই জানে। আজকে বাড়িটা চেক করবো, চল কি খাবার দান ওটা আমার দেখার বিষয় আছে।
আচ্ছা ঠিক আছে।
ওই ওরা আহে নাকি আবার খেয়াল করিস, তাই সেই বাড়িটা চেক দিতেছি।
আচ্ছা
আঙ্গুল লগে চালাকি তাই না?
খালি প্লেট।
আমি তো অবাক হয়ে গেলাম গা, তার মানে মাই বেটে প্রতিদিন না খায় থাকে, এই ফালে পেলেট না ফাঁকে যাবে থাকে, আর আমরা এর মধ্যে খাই, ওগো কত কথা শুনাই, ওরা একটা জব দেয় না, ওকে এত কষ্ট কিসের?
আজকে জানবো, আজকে সবকিছু খুলে জানবো। এক কাম করবি, আঙ্গুর তিনটা থেকে কিছু কিছু করে ভাতের মধ্যে দে।
আমারটাই দিয়ে দে, খোল তো খোল।
তোমাকে সবার খাবারের মধ্যে থেকে আমাকে জন্য তোমরা ভাত রাখছো এইভাবে?
কেন দিব না, আমরা তিনজনে খায়া থাকমু আর তোরা মাই বেডি না খায়া থাকবি, আমরা প্রতিবেশী হইয়া তোকে সাহায্য করবো না। আচ্ছা ওই পায়েল, আমরা প্রতিদিন কামলা দেই পাঁচশো টাকা করে পাই, আর তোর মাই বিডি এক হাজার করে পাস, কিন্তু তোরা না খেয়ে থাকিস কেন?
ও বাবু কি কমু, তোমরা তো জানোই পায়েলের বাপটা অসুস্থ, যা কামাই করি ওষুধ কিনতে টেয়া জায়গা। ডাক্তারে কইছে প্রতিটা ইঞ্জেকশন এক হাজার টাকা করে দাম, মা তো এক হাজার টাকা করে কামাই করি, খামো কই থেকে পিন্দে মই কই থেকে। আমি অবিবাহিত মাইয়াটারে নিয়ে কত জায়গায় কাম করে করে পায়েলের বাপের চিকিৎসা করি, কি করব, মানুষটারে তো বাঁচায় রাখতে হবে তাই না?
মা তুমি কান্দো না। চাচি তোমরা তো জানো আমি আমার বাপের অনেক ভালোবাসি, আমি যাই করতাছি আমার বাপের জন্যই করতাছি। আমার মা আর বাবা ছাড়া তো এই পৃথিবীতে আমার কেউ নাই, আমি কখনো আমার কথা চিন্তা করি নাই, এই জন্য একদিন আমি কাজ বাদ দিয়ে থাকতে চাই না। কিন্তু চাচি তোমাকে কাছে আমার একটাই চাওয়া, আমাগো অভাব থাকুক আর যাই থাকুক আমাগো কাজে থেকে বাদ দিও না চাচি, প্রতিদিন আমাগো কাজে রাখো, কারণ টাকা না পাইলে আমার বাপের আমি ওষুধ খাওয়াইতে পারবো না।
ওই পায়েল, তোরা এত কষ্ট করতেছিস, তোর বাপটা অসুখ, আঙ্গো কাছে কষ্ট নাই, এবার করে প্রতিদিন মাইজে না খেয়ে থাকস, আমি তো আমি তো খুব কষ্ট পাইতেছি। রফিক ভাই, বিথি শোন, আমরা তো পাঁচশো টাকা করে পাই, ওইখান থেকে যদি আমরা একশো টাকা করে দিই, ও তোকে কোনো আপত্তি আছে?
না না, কোনো আপত্তি নাই, আমার পাঁচশো টাকা থেকে দুইশো টাকা তোমরা ওগুলো দিয়ে দিও, তাও অসুবিধা নাই কে, আমি তিনশো টাকা নিয়ে বাদ যাই।
হ্যাঁ হ্যাঁ, আর প্রতিদিন খাবারটা নিয়ে আমো, আঙ্গো খাবারের থেকে তোকে ভাগ করে দেবো, তোরা খাবি।
চাচি তোমরা যে এত ভালো এটা আমি আগে জানতাম না, আমি সারা জীবন তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো। যাই হোক চলো আমরা এবার খাবার খাই।
দেখো।